মাসালা চোদ্দ, ধীরে প্রবাহমান স্রোতের পানিতে তড়িঘড়ি ওযু করবে না, তাতে ধৌত করা পানি পুনরায় আসতে পারে। মুনাইয়া সাতষট্টি পৃষ্ঠা। মাসালা পনেরো, দাহ দরদাহ হাউজকে বা পুকুরে যে স্থানে ধৌত করা পানি পড়েছে সেখান থেকে পুনরায় পানি নিলে ওযু জায়েজ হবে। মুনাইয়া। মাসালা ষোলো, কোনো কাফের বা কোনো শিশু পানিতে হাত ডুবালে পানি নাপাক হয় না, কিন্তু যদি জানা যায় যে হাতে নাজাসাত ছিল তাহলে অবশ্যই পানি নাপাক হয়ে যাবে। ছোট শিশুর কোনো কাজেই বিশ্বাস নেই, তাই অন্য পানি পেলে তার হাত ডুবানো পানি দ্বারা ওযু না করাই ভালো। মুনাইয়া চুয়াত্তর পৃষ্ঠা। মাসালা সতেরো, মশা, মাছি, বোলতা, ভিমরুল, বিচ্ছু ইত্যাদি যেসব প্রাণীর মধ্যে প্রবাহিত রক্ত নেই সে সকল প্রাণী পানিতে পড়ে মরে থাকলে বা মরে পানিতে পড়লে তাতে পানি নাপাক হয় না। হেদায়া একম খণ্ড সাঁইত্রিশ পৃষ্ঠা। মাসালা আঠেরো, যে সকল প্রাণী পানিতেই সৃষ্টি হয় এবং পানিতেই বাস করে সে সকল প্রাণী পানিতে মরলে তাতে পানি নাপাক হয় না, যেমন মাছ, ব্যাঙ, কচ্ছপ, কাঁকড়া ইত্যাদি। তেমনি পানি ছাড়া অন্য কোনো তরল পদার্থের মধ্যে পড়ে মরলে তাও নাপাক হয় না, যেমন সিরকা, শিরা, দুধ ইত্যাদি। ব্যাঙ শুকনার হোক বা পানির হোক উভয়ের একই হুকুম, অর্থাৎ পানির ব্যাঙ পানিতে মরলে যেমন পানি নাপাক হয় না, তেমনি শুকনার ব্যাঙ পানিতে মরলেও পানি নাপাক হয় না। কিন্তু যদি শুকনার কোনো ব্যাঙের মধ্যে প্রবাহমান রক্ত আছে বলে জানা যায় তবে ওই ব্যাঙ মরলে পানি নাপাক হবে। শুকনার ব্যাঙ এবং পানির ব্যাঙ চিনার উপায় হলো, পানির ব্যাঙের পায়ের আঙুলগুলো জোড়া, হাঁসের পায়ের ন্যায়, আর শুকনার ব্যাঙের আঙুলগুলো আলাদা আলাদা হয়। দূরের মুক্তার একম খণ্ড একশো পঁয়ত্রিশ, আলমগীরি একম খণ্ড চব্বিশ পৃষ্ঠা।